সো ফ্রেন্ড, তাড়াতাড়ি করতেছি, কারণ হইলো প্রচণ্ড গরম। তো এই গরমে আমি ত্রিপুরা সাইডে যাইতেছি গা, কোন দিকে যাইতেছি আমি নিজেও কইতারি না। তো ঘটনা হইলো আমি মানে রৌদ্রের মধ্যে দেখছেন নি, মানে কি প্রচণ্ড গরম পড়ছে, তো রৌদ্রের মধ্যে যেমন সবজি শুকাইয়া কাটি দড়িয়ে যেতেছে, তো আমার অবস্থা এমন দেখেন, আগে কি মুড়া আছিলাম গো, এখন এই প্রচণ্ড গরমে আমি শুকাইয়া দেখেন কি অবস্থা হয়েছে গা, দড়ি কাটি। তো আমার জামাই বুদ্ধি করে কইতেছে যে চলো তোমার ঠান্ডা জায়গাত লইয়া যাই গা, কারণ বাদ বাকি বডিটা তো বাঁচাইতে হইব, কারণ তুফান আইলে আমারে আর পাত্তই পাওয়া যেত না। তো চলেন তাড়াতাড়ি করে গ্যাসের আগে বই, কারণ সিট পা মনে করতে পারি না, ধাক্কা ধাক্কি করে পরে যে ভিড় লাগছে, ধাক্কা ধাক্কি লাগছে প্লেনের ভিতরে, বইতে পারি না। তো চলেন, যে ভিড় লাগ প্লেনে জায়গা পাবো কিনা তার লাগে তাড়াতাড়ি করে যাইতেছি। এই দেখেন কি ভিড় লাগছে। তো চলেন গিয়া সিটে বইয়া তারপরে কথা কইতাছি আপনার সাথে। যে ধাক্কা ধাক্কি লাগছে জায়গা পাইতাম না, তাড়াতাড়ি যাইয়া লই আগে। সো ফ্রেন্ড, কত ধাক্কা ধাক্কি লাগছে দেখছেন তো। তো যাক ফাইনালি বইলাম, এসে সিটটা পাইছি, ধাক্কা ধাক্কি করে আইয়া বইছি। তো আমার জামাইয়ের কত বুদ্ধি দেখছেন নি। তো ড্রাইভার কাকুরে এখন ঘটনা হইলো বইয়া তো গেছি গিয়া, এখন ঠান্ডা কোন জায়গাতে এটা তো কইতারি না। তো ড্রাইভার কাকুরে কই আইছি যে ড্রাইভার কাকু যে পেলিন চালা, কইতাছি যে আপনি ঠান্ডা জায়গা হইলে আমরা ওই জায়গা নামাই দিয়ে, কোন জায়গা ঠান্ডা আমরা তো কইতে পারি না। তো আমার জামাইয়ের কত বুদ্ধি দেখছেন নি, আমার লাগে কত চিন্তা হতেছে এই বডির লেগে, কারণ রোদ্রের মধ্যে শুকাইতে শুকাইতে কাটি হয়েছে গা। তো তুফানের সময় মানে বৃষ্টি বাদল আইব, তুফান আইব, তুফানে আমার কোন দিকে কোন দিকে নিব ঠিক নেই। তার লাগে আমার জামাই তো বুদ্ধি হইয়া নিছে যে ঠান্ডা জায়গা নিয়ে রাখবো আমার সেফ পাবে। তো আমার জামাইয়ের মতন এমন বুদ্ধি কার কার আছে? আমার জামাইয়ের দিকে চাইতেছে, মানে ক্যামেরাম্যান জামাই কিন্তু। তো চলো টাটা, আর ঠান্ডা জায়গা গিয়ে নামতে হইব তাড়াতাড়ি করে। তো চলো টাটা।